নীলকণ্ঠেশ্বর মহাদেব মন্দির, এই হচ্ছে মন্দির, খুব সুন্দর মন্দির, সবাই আরতি করছে।
ये शाह से निकलना पड़ता है, निकलता नहीं ऐसा। ये अंदर से जाओ।
নীলকণ্ঠেশ্বর মহাদেব, নন্দী ভগবান, বিউটিফুল নন্দী ভগবান। বাহ, খুব সুন্দর। चलो इधर से निकले। तुम कपड़ा धोआ? हे भगवान।
जाने का
এই পুরো নীলকণ্ঠেশ্বর মন্দিরের পরিসর বিশাল বড়।
दादाजी आई जी, दादाजी आई।
হ্যাঁ, আয় আয়। নর্মদে হর। আমরা সন্তোষ ভাই নীলকণ্ঠেশ্বর মহাদেব মন্দিরে এসেছি, সঙ্গে আমাদের আরেক ভাই আছে, নর্মদে আর নর্মদে আর দিয়ানদেব, মহারাষ্ট্র, মহারাষ্ট্র, বেঙ্গল।
নর্মদে হর,
খুব সুন্দর নীলকণ্ঠেশ্বর মন্দির। ওম। এটা হচ্ছে শুক্লতীর্থ। যতগুলো গাছ আছে সব বট গাছ, চতুর্দিকে বট গাছে ভর্তি, যা গাছ দেখা যাচ্ছে সব বট গাছ।
একটা তপবন মনে হচ্ছে। এর উল্টো দিকে হচ্ছে মরি আশ্রম। ওখানে আমরা দক্ষিণ তটে ছিলাম, এপার থেকে দেখা যাচ্ছে। আর এই স্থানের নাম হচ্ছে শুক্লতীর্থ, নর্মদে হ্যাঁ। এত দারুণ জায়গা, মনে হচ্ছে তপবনে বসে আছে। চতুর্দিকে শুধু বট গাছে ভর্তি, যত দূর চোখ যাবে শুধু বট গাছ, সামনে পেছনে ডাঁয়ে বাঁয়ে সব বট গাছ, সব টোটাল। এখানে আসলাম, ভোজন হলো, এবার একটু বিশ্রাম, এরপরে আবার চলা শুরু। এই হচ্ছে রামানন্দ আশ্রম। এইখানে আমাদের আজকে রাতের ভোজন বিশ্রাম। এখান থেকে বেশ কিছুটা ভেতরে মেন রোড থেকে। আজকে প্রায় 24 থেকে 25 কিলোমিটার চলা হয়ে গেল।
রঙ্গ অবধূত আশ্রমে আমাদের থাকার কথা ছিল, কিন্তু ওটা ক্যান্সেল হয়েছে। আমাদের আশ্রমের নিজস্ব কোনো প্রোগ্রাম রয়েছে, যার জন্য ওটা ক্যান্সেল হয়ে ওখান থেকে 3-4 কিলোমিটার আগে রামানন্দ আশ্রমে আজকে রাত্রের ভোজন বিশ্রামের আয়োজন করা হয়েছে। এই হচ্ছে রামানন্দ আশ্রম। চতুর্দিকে গাছগাছালি, বাগান। রামানন্দ আশ্রম। এখানে টেন্ট করা হয়েছে, টেন্টে রাত্রিবাস। নর্মদে হর। এখানে রাত্রিবাস, নর্মদে হর।
হ্যাঁ।